মাত্র একদিনে 24 ঘন্টার মধ্যে মেয়ে আপনার বাসায় চলে আসবে, মেয়ে আপনার বাড়ি চলে আসবে। আপনি যা বলবেন ও তাই শুনবে, যেভাবে বলবেন সেইভাবে চলবে। অন্যায় বললে অন্যায়, ন্যায় বললে ন্যায়, 100% গ্যারান্টি আর চ্যালেঞ্জ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে কথা বলতে চাইছি, দেখেন মূলত কথা হচ্ছে আল্লাহ পাকের দয়া রহমার করম নিয়ে কথা বলতে হলে তার কোনো জবাব নেই, তার কোনো কথা নেই ইনশাআল্লাহ। ভাই, Islamic Amol o Taweez বাংলায় শুধু তাবিজ দেওয়া হয় আর কুদরত টিভিতে মানুষ তৈরি করার মানে সূত্র দেওয়া হয়। এবার দেখেন, এবার আমি আপনাকে বলছি, দেখেন যে বশীকরণ করব মানে ইউটিউবে বা আমার দরবার, আমার চেম্বারে, আমার কাছে যারা আসে, মূল কথা হচ্ছে হুজুর বশীকরণ করব। আমি এর আগে একবার দিয়েছি, আর একবার দিয়েছি, আজকে আবার দিচ্ছি রাজমোহিনী বশীকরণ। খুব ভালো করে লক্ষ্য করেন ভাই, এই রাজমোহিনী বশীকরণ যদি আপনি করতে পারেন, খুব ভালো করে আমার প্রত্যেকটা কথাকে লক্ষ্য করবেন, না হলে ভিডিও ছেড়ে চলে যান। কারণ আপনি আমাকে দেখবেন বা আমার আমল দেখবেন, আর তাই নিয়ে আমি বড় লোক হওয়ার মতো মানুষ না। তাহলে আমার কাছে বক্তব্য হচ্ছে রাজমোহিনী বশীকরণ খুব ভালো করে গহর করেন, লক্ষ্য করেন। রাজমোহিনী বশীকরণ, হায় হায় হায়, এই রাজমোহিনী বশীকরণ আপনি যদি করতে পারেন ইনশাআল্লাহ পৃথিবীর সব যেখানে থাক না কেন, যে অবস্থায় থাক না কেন, আপনার কাছে আসতে বাধ্য হবে ইনশাআল্লাহুল আজিজ। ভাইরে আমি আপনাকে বলছি, দেখেন প্রথমত কথা বলছি, দেখেন আজকে একদম অন্য মানে অন্য রূপে অন্য ধাঁচে। প্রথম লক্ষ্য করেন, সোম অথবা শুক্রবার, সোম অথবা শুক্রবার আপনি কাজ করবেন। কি কাজ করব বলুন? গোলমরিচ নিন, একটু নেন, 700 গ্রাম গোলমরিচ, একটু গোলমরিচ। এই 700 গ্রাম গোলমরিচের উপরে আপনি পাঠ করবেন কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। কি বলেছি বুঝবেননি?
101 বার পাঠ করেন। আর 101 বার যাকে বশ করছেন তার নাম আগে, আলা হুব্বু, আপনি আপনার নাম, আপনার পিতার নাম, মেয়ে হলে মায়ের নাম, ছেলে হলে বাবার নাম। এবার দেখেন, যদি কোনো মেয়ে যদি কোনো ছেলেকে বশ করে তাহলে ছেলের নাম আগে, মেয়ের নাম পরে। এই কথাটা বলে বলে বোঝাতে পারি না। স্ক্রিনে যেহেতু সহকারীদের ফোন নাম্বার দেওয়া হয়েছে, টপাটপ ফোন করে। ভাই ভিডিওটা ভালো করে শুনতে হবে, বুঝতে হবে। বা কোনো ছেলে যদি কোনো মেয়েকে করে তাহলে মেয়ের নাম আগে, তোমার নাম পরে রে ভাই। 101 বার এটা আপনি রাখেন। এটা আপনি তারপরের দিন জোহরের নামাজ পড়ে 7 ভাগ করবেন 100 গ্রাম করে, আর এক ভাগ করে আপনি আগুনে জ্বালাবেন টানা 1 ঘন্টা ধরে। জ্বলন্ত উনানের মধ্যে আপনি অল্প অল্প করে গোলমরিচ ফেলেন, একবার করে ফেলবেন আর একবার করে বলবেন কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আর একবার করে নাম বলবেন, একবার করে গোলমরিচ আগুনের মধ্যে ফেলবেন, গোলমরিচগুলো আপনার সামনে পড়ে মানে পুড়ে ভস্ম হয়ে যাবে। হুজুর অনেক গরম লাগবে, অনেক কষ্ট হবে। আরে ভাই কষ্ট করবেন, আপনি রাজমহিনী বশীকরণ করছেন। যদি মনে হয় কষ্ট ছাড়া কোনো জায়গায় কাজ করব, আমার কাছে বক্তব্য হচ্ছে সেখান থেকে আগে আপনি কাজ করে নিয়ে আসেন। সব জায়গায় যেখানে ফেল, Islamic Amol o Taweez Bangla ওখান থেকে শুরু হয়েছে, একদম বাস্তব বলছি। এবারে দেখেন, এবারে যেটা বলতে চাইছি সেটা হচ্ছে, দেখেন এটা আপনি 7 দিন কন্টিনিউ আগুনে জ্বালাবেন। তদবিরেতে আকসির, তদবিরেতে আকসির 149 পেজ, একদম পুরো পেজটা দেখবেন, হাতে বাঁধা তাবিজ, 7টা তাবিজ। রসুলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিস, ওখান থেকে শুরু করবেন শেষ পর্যন্ত 7টা মোট তাবিজ হরিণের চামড়ার উপরে লিখবেন, 7টাই লিখবেন। আর প্রত্যেকটা তাবিজ লিখবেন, তারপরে নাম লিখবেন। স্ক্রিনে দিচ্ছি কিভাবে নামটা লিখবেন। যাকে বশ করছেন তার নাম আগে, আর যে বশ করছে তার নাম পরে, আর মাঝখানে আলা হুব্বু, বুঝেন, আলা হুব্বু। এই তাবিজে কারিমা এটা কখন লিখবো? ওই রাত্রের বেলা লিখবেন, ওই গোলমরিচ পুড়িয়ে পড়ে সাইডে রাখবেন, তারপরে তাবিজটা লিখে নেবেন এই তাবিজে কারিমার উপরে। আর এই তাবিজ যখন লিখবেন, সামনে 5টা ধূপকাঠি আগরবাতি জ্বালিয়ে নেবেন।
কয়েকবার দরুদ পড়েছেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি পড়েছেন। তারপরে সুন্দর করে আপনি তাবিজে কারিমা লিখে আপনি তার উপরে একটু সুগন্ধি আতর লাগিয়ে দেবেন, রূপোর কবচ, রূপোর মাদুলি করে আপনি ওটাকে তার মধ্যে দিয়ে সুন্দর করে আপনি ছেলে হলে ডান হাতে মানে ধারণ করবেন, মেয়ে হলে বাম হাতে ধারণ করবেন। ইনশাআল্লাহ আমার আল্লাহ পাকের দয়া রহম আর করম হবে। ভাই রে, আমি আপনাকে বলছি, সেকেন্ডটা, হ্যাঁ, তাবিজটা ধারণ করবেন কখন? ওই তখনই চাইলে করেন, নাহলে মানে পরের দিন সকালবেলা তাবিজ ধারণ করার সময় একটু মিষ্টি, যে কোনো মিষ্টি খেয়ে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি তাবিজে কারিমা আপনি আপনার কাছে ধারণ করেন, হয়ে গেছে। তদবিরাতে আকসির 130 পেজ। ভাই আমার ভিডিওগুলোকে কাটিং করে নিয়ে ওই লাম্বা চেঞ্জ করে দিয়েছে, দিয়ে ওরা বলছে আমি হুজুর। আমি বারবার বলছি, আমাকে ভিডিও কলে না দেখে এক টাকা যদি কেউ কাউকে দেয় সে দায়ী আর ও দায়ী। আমি বাংলাদেশদের কাছে চ্যালেঞ্জ করেছি, একটা যদি হালাল বাচ্চা থাকে, আমি বলেছি তাকে মানে একে ধরে দেখাও, একটাকে ধরে দেখাও, 10 লক্ষ টাকা খোদার কসম বলছি আমি তাকে দেবো 10 লক্ষ টাকা। ইয়ার কি করছি আমি? কারণ আমার বক্তব্য হচ্ছে সাধারণ মানুষগুলো কষ্ট নিয়ে আমাদের কাছে ছুটে আসে, আমরা যদি তাদেরকে ঠকিয়ে দেই তারা যাবে কোথায়? আল্লাহর কালামের কাছে এসে যদি মানুষ ঠকে যায়, মানুষ আর কোথায় যাবে বলেন? পৃথিবীর কোন জায়গায়? এরপরে আত্মহত্যা ছাড়া কোনো লাইন থাকবে না। জাতির স্বার্থে, মানুষের স্বার্থে, মানবতার স্বার্থে আপনি 10 লাখ টাকা আমি আপনাকে দিচ্ছি, আপনি খুঁজে বার করুন, তাকে ধরুন, দেখি। তবে তাবিজ আপনি হাতে রেখেছেন। তারপরে তদবিরেতে আকসির 149 পেজ, মানে 130 পেজ একদম উপরে দেখবেন কি রয়েছে বলুন। এই যে তাবিজের ছবি আমি আপনার কাছে রাখছি সেটা হচ্ছে, এই যে তাবিজের ছবি যেটা আমি আপনার কাছে রাখছি সেটা হচ্ছে, দেখেন এই তাবিজের ছবিটা না সুন্দর করে যেখানে লেখা হচ্ছে পাকা পাতায় লিখবেন, ফলকর কোনো পাকা পাতায়, আমি আপনাকে বলছি ফলকর নয়, ওটা আপন জায়গায় রইল, এর আগেও দিয়েছি, আবার দেবো, ওটা অন্য। কিন্তু আপনি সাদা কাগজ হবে তাবিজ কারিমা কেশর জাফরান দিয়ে ডালিম গাছের ডালের কলম দিয়ে লিখবেন। লেখার পরে এই তাবিজটা জ্বলন্ত উনানের ধারে পুঁতে দেবেন, গেড়ে দেবেন, দাফন করে দেবেন। আগুনের গরম যেন তার গায়ে বারবার লাগে, আর বারবার যেন যেখানেই রাখবেন যেন মানে আগুনের তাপ, আগুনের গরম তার গায়ে লেগে সে উত্তপ্ত গরম হয়ে যায়। এ তাবিজের কোনো তাবিজ না, ওই হাতে রাখা তাবিজকে উৎফুল্ল করতে, কাজ দ্রুত করতে এ তাবিজ মানে সাহায্য করে ইনশাআল্লাহ। এবার দেখেন, যদি মনে করেন যে আপনি তাকে কিছু খাওয়াতে পারবেন, তাকে কিছু আপনি কিছু খাওয়াতে পারবেন, আমার কাছে বক্তব্য হচ্ছে তাকে যদি কিছু আপনি খাওয়াতে পারেন তাহলে ওই ইউহিব্বুকুম ইউহিব্বুনা আযিল্লাতিন আলাল মুমিনিনা আইজ্জাতিন আলাল কাফিরিন। তাবিজাত রুহুল আমিন সাহেবের কেতাব হুজুর আল্লামা লিখেছে, তো মানে তাবিজাত দ্বিতীয় খণ্ড 39 পৃষ্ঠা, একদম উপরের তাবিজ, চিনির উপরে, মিষ্টি ফল দ্রব্যের উপরে আপনি পাঠ করবেন 101 বার। কি পাঠ করবেন বলেন? 101 বার। ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা আযিল্লাতিন আলাল মুমিনিনা আইজ্জাতিন আলাল কাফিরিন। সত্যি কথা, আমি কথা দিচ্ছি, টোটাল ইউটিউব কবিরাজ বন্ধ করে দেব। কারণ মানুষ যখন নিজে কাজ করতে শিখে যাবে, মানুষ যখন মানে সত্য আর মিথ্যা বুঝতে পারবে, তখন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইউটিউব কবিরাজ আমি নিজেও বন্ধ হয়ে যাচ্ছি। আমার বক্তব্য হচ্ছে, হাত কেটে রক্ত দাও, হাত কেটে এক ফোঁটা রক্ত 50,000 টাকা খরচ হবে, মাত্র একদিনে 24 ঘন্টার মধ্যে মেয়ে আপনার বাসায় চলে আসবে, মেয়ে আপনার বাড়ি চলে আসবে। আপনি যা বলবেন ও তাই শুনবে, যেভাবে বলবেন সেইভাবে চলবে। অন্যায় বললে অন্যায়, ন্যায় বললে ন্যায়, 100% গ্যারান্টি আর চ্যালেঞ্জ। মিথ্যে কথা ভাই, হাত কেটে যদি রক্ত দিলে তার আপন মানুষ যদি তার কাছে ফিরতো, তাহলে মানুষ জীবন দিয়ে দিত না, মানুষ আত্মহত্যা করতো না। এত সহজ কথা নয়। মূল কথা হচ্ছে সমস্ত কবিরাজদের, আমি সমস্ত কবিরাজ চ্যানেলওয়ালা হুজুর পীর কেবলা বা কবিরাজ যারা সেজে মিথ্যে কথা বলে, ফেসবুক আর ইউটিউবে যারা চ্যানেল করছো, আমি প্রত্যেকের বলছি, মানুষ এই কষ্টগুলো ভোগে, মানুষ এই কষ্টগুলো চলে, মানুষের সব যেখানে শেষ, তারপরে মানুষ এই কষ্টে চলে। আমার কাছে বক্তব্য হচ্ছে, সে স্বামী হারা, সে স্ত্রী হারা, সে প্রেমিকা অনেক টাকা খরচ করেছে, প্রেমিকা আজ হারা, স্বামী মানে প্রেমিকের পিছনে সারা জীবন ধ্বংস করেছে, বিয়ে হবার বয়স আর নেই, প্রেমিক অন্য জায়গায় বিয়ে করছে, ওর আত্মহত্যা ছাড়া কোনো জায়গা নেই। ভাই রে, এত বিপদে মানুষ আমার কাছে আসে, আমাদের কাছে আসে, আমরা তাকে ঠকিয়ে দিতে পারি না, লাখ লাখ টাকা নিয়ে খরচ করিয়ে তাকে আমরা রাস্তায় দাঁড় করিয়ে দিতে পারি না।
আল্লাহ, আমি আপনাকে বলছি, তাহলে মূল কথা হচ্ছে কবিরাজদের, আমি কবিরাজদের ক্ষেত্রে বলবো যে এই জায়গাগুলো আপনাকে লক্ষ্য করতে হবে। এই কাজ রাজমোহিনী বিরাট একটা ব্যাপার, তার মধ্যে রয়েছে ইন্দ্রজাল, মায়াজাল, তার মধ্যে রয়েছে মোনামণি জড়িবুটি। এই গাছগুলো ওই হাতে রাখা মানে তাবিজের সঙ্গে জড়িত করলে ভালো, না হলে না। আমার বক্তব্য হচ্ছে যত কারিশমা দেখান, যত হাতের খেল দেখান, যত মানে চোখের ধাওতা দেখান, কবিরাজ ভাইরা, আমার বক্তব্য হচ্ছে আমাদের সবাইকে মনে রাখতে হবে, আল্লাহ যদি রহম করে, ঈশ্বর যদি করম করে, আর ঈশ্বরের যদি দয়া না হয়, ভগবান গড যদি আপনার আমার আমাদের উপরে যদি রহমত না করে, আপনি কাজ করতে পারবেন না, আপনার কাজ হবে না। আল্লাহ যদি রহম করে তাহলে একটা সাদা কাগজের ওপরে একটা দাগ কেটে দেবেন, ওতে কাজ হবে। আর না হলে যতই আপনি আঙুল কেটে রক্ত দেন, 100% কাজ হবে না। রাজমোহিনী বশীকরণ বলছি আপনাকে, শুধু তিনটে কেস বললাম, বুঝতে পারেননি? এই তিনটে কাজ আপনি করুন, বা যারা খাওয়াতে পারবেন তাদের তো আর কোনো কথা নেই, খাইয়ে বাড়ি চলে আসবেন, আপনার পিছন পিছন চলে আসবে, মিটে গেছে। আমার কাছে বক্তব্য, আমার কাছে কাজ হয় না, একদম বাস্তব বলছি। আপনি করে দেখে তারপর রেজাল্ট কমেন্ট বক্সে জানাবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হালাল খাদ্য খান, সত্য কথা বলেন, আল্লাহ ওয়ালার সঙ্গ লাভ করেন। এছাড়া আমার কাজ করবেন না প্লিজ। যে আপনার চোখে এমন কোনো মানুষ, তার কাছ থেকে আপনি কাজটা করিয়ে নেন, তাহলে আপনার কাজ হয়ে গেল। আর যদি মনে করেন না আমি এরকম মানুষ নেই, এই নেই সেই নেই, তাহলে কাজ করবেন না, এমনি থাকেন। বেকার এত টাকা খরচ করে আপনি টাকাটা জলে ফেলবেন না। আমার বক্তব্য হচ্ছে এই গুণগুলো যদি আপনার মধ্যে থাকে আপনি কাজ করবেন, না হলে বেকার এত কষ্ট করে ফালতু খরচ করে কাজ করবেন না, কাজ হবে না। আর শেষকালে আমার কাছে এসে ওই গালাগালি করবেন বা বলবেন হুজুর কাজ হয় না, আপনি ভণ্ড। ভাই আমি ভণ্ড শুনতে রাজি, কোনো সমস্যা নেই। রসুলকে সবাই খারাপ বলেছে, আমি তো চিশতিয়া তরিকার নগণ্য একজন খাদেম। হায় হায়। তো আপনার যদি হুজুর থাকে, পীর সাহেব থাকে, রাজমহিনী বশীকরণ অনুমতি নেন। আর যদি অনুমতি নেওয়ার মতো কেউ না থাকে, সর্বোপরি সর্বশেষ আমি আপনার কাছে কথা বলতে চাইছি, সেটা হচ্ছে দেখেন আপনি আমার কমেন্ট বক্সে লিখবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক সেকেন্ড কথা হচ্ছে একটা লাইক করবেন এই ভিডিওটাকে, আপনার 10 জন আপন মানুষকে শেয়ার করবেন। আমার পক্ষ থেকে আপনার অনুমতি রইল, আপনি কাজটা করেন। আল্লাহ শুকরিয়া, আমার আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ পাক যদি চায় তার কালামের ওসিলা করে আপনার কাজ অবশ্যই হবে, কারো কাছে যাওয়া লাগবে না। আমার কাছে আসলেও তো আমি 10,000 টাকা নেই, আমি 501 টাকা যদিও তারপরে জিনিসপত্র কিনতে দেই বেশি বেশি। আপনারা জানেন যে আমি অতিরিক্ত জিনিসপত্র বেশি নেই এবং অতিরিক্ত বেশি কাজ করি, তবে আপনার সামনে করব এবং সমস্ত যে মালগুলো কিনে নিয়ে আসবেন সব কাজগুলো আপনাকে বুঝিয়ে দেবো, যেটা এক্সট্রা হবে সেটা ফেরত নেবেন। আমি 501 টাকা। হ্যাঁ হ্যাঁ, Islamic Amol o Taweez Bangla বাবা গড়াচাঁদ ইউটিউব চ্যানেল। মূল কথা হচ্ছে যে আপনি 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 সহকারীর নাম্বার দেওয়া রয়েছে, এই কাজ বুঝতে কোথায় অসুবিধা হচ্ছে আপনি এটাকে জিজ্ঞেস করতে পারেন, ডিরেক্ট আমার সঙ্গে কথা বলতে পারেন। সহকারীকে ফোন করে বলবেন হুজুরকে ফোন দাও, ব্যাস এনাফ। আমি আপনাকে বলছি প্রতারণা মানে প্রতারণার শিকার হবেন না, কোথাও প্রতারণা হওয়ার কোনো জায়গা নেই। শুধুমাত্র বলবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হায় হায়, আজকের আলোচনা আমি দীর্ঘ করব না, এখানে সমাপ্ত করতে চাইছি। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফিজ।